এটি হচ্ছে একটা কি বলেন তো? বাগান। কোন আকৃতির বাগান? আয়তাকৃতির বাগান। এই বাগানটি পরিষ্কার করার জন্য মাঝামাঝিতে দুটি রাস্তা তৈরি করলো, একটা হচ্ছে দৈর্ঘ্য বরাবর, একটা হলো প্রস্থ বরাবর। এখন আমার প্রশ্নটা ছিল কি, প্রথমে খ নং প্রশ্ন বলছে এটা দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করে। কি দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করে? কিভাবে নির্ণয় করব? আমি প্রস্থ কি বলছে, প্রস্থ যতটুকু দৈর্ঘ্য হচ্ছে তার দেড় গুণ। আমি প্রস্থটাকে যদি এক্স বা ক ধরি, ক ধরলাম, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 1.5 ক। কথা কি বুঝছেন এতটুকু? এখন এখান থেকে আমরা কি নির্ণয় করব? এখান থেকে আমরা নির্ণয় করব এটি দৈর্ঘ্য প্রস্থ। এখন আমরা যে দৈর্ঘ্য এবং প্রস্থ পাইলাম এটা কি সাংখ্যিক মান নাকি চলক? যদি চলক হয় সেক্ষেত্রে এই চলক দ্বারা আমরা এই দৈর্ঘ্য প্রস্থ দিয়ে এই বাগানের কি কি নির্ণয় করতে পারি? এখন ক্ষেত্রফল আর পরিসীমা। এখন আমি কি এগুলো দিয়ে ক্ষেত্রফল নির্ণয় করব নাকি পরিসীমা নির্ণয় করবো, এটা নির্ভর করবে কিসের উপর? প্রশ্নে কি দেওয়া আছে? প্রশ্ন আছে তার ক্ষেত্রফল দেওয়া, তাহলে আমরা কি নির্ণয় করব? আর যদি পরিসীমা দেওয়া থাকতো তাহলে কি কি নির্ণয় করতাম? তাহলে আমরা লিখি যে মনে করি বাগানের প্রস্থ, মনে করি বাগানের প্রস্থ কত? ক মিটার। আর বাগানের দৈর্ঘ্য তাহলে কত হবে? 1.5 ক মিটার। এখন আমরা কি বের করবো? ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফলের সূত্রটা কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এখানে কি লিখবো? বর্গ মিটার। তাহলে গুণ করলে কত? 1.5, কয় কয় গুণ করলে কি? ক স্কোয়ার। এতটুকু অংশ বুঝছেন? আর প্রশ্নে আমার ক্ষেত্রফল দেওয়া আছে কতটুকু? প্রশ্নের ক্ষেত্রফল দেওয়া আছে 3750। তাহলে আমরা লিখবো প্রশ্ন মতে এই যে ক্ষেত্রফলটা এটা সমান 3750। 1.5 ক দ্বারা এতকে ভাগ দিলে কত হয়? কত হবে এখানে? 2500। এবার স্কোয়ার এটার পাশে গেলে কি হবে? তাহলে আমরা যদি 25কে রুট করি কত হয়? তার মানে কয়ের মান কত বের হইছে? 50। কয়ের মান 50 বের হওয়া মানে হচ্ছে এই যে বাগানটা, এই বাগানের প্রস্থ কত? 50। তাহলে আমরা লিখবো সুতরাং বাগানের প্রস্থ।